পাহাড় পুজো হয় অ্যাকচুয়ালি এখানে এই যে আষাঢ় মাস পড়ে গেছে, আষাঢ় মাস পড়া মানে এবারে ধান চাষ শুরু হবে, চাষবাস যাতে ভালো হয়। পাহাড় পুজো মেনলি হচ্ছে পাহাড় মানে প্রকৃতি, প্রকৃতির পুজো, ঠিক আছে।
পাহাড় পুজোয় পর্যটকের ঢল বেলপাহাড়িতে। ফসল যেন ভালো হয় তার জন্য পর্যাপ্ত বৃষ্টির প্রার্থনা করে পাহাড় দেবতার পূজা করেন জঙ্গলমহলের আদিবাসী মূলবাসী সম্প্রদায়ের মানুষজন। আম, কাঁঠাল, জাম নিবেদন করে পাহাড় দেবতার আরাধনা করা হয়। অনেক ক্ষেত্রে ছা, ঘাস, মুরগির বলির চল রয়েছে। অম্বুবাচীর পর থেকে শনিবার দেখে ঝাড়গ্রামের বেলপাহাড়িতে পাহাড় দেবতার পূজা শুরু হয়। নিয়ম করে প্রতি বছর এই প্রার্থনা করেন জঙ্গলমহলের বাসিন্দারা। এবারও এই পাহাড় পুজো শুরু হয়েছে, আর তার জেরে ঝাড়গ্রামে পর্যটকদের ঢল নেমেছে।
আমাদের পূর্বপুরুষ সবাই মানে এই পূজার ভক্ত এবং বারো মৌজার পূজা, বারো মৌজার প্রধানদের মিলি করে এই পূজাটা বছরে আষাঢ় মাসের তৃতীয় শনিবার এই পূজাটা সম্পূর্ণ করে। এটা এখানে যে বারো মাস বারো মৌজার যে চাষিগণ আছে, এই চাষিগণের একটাই উদ্দেশ্য, ভালো যেন চাষবাস হয়, বৃষ্টি হয়, ভালো চাষবাস হয়, ফলন হয়, এই এই উদ্দেশ্যেই এই আমাদের এই বাবাকে স্মরণ করা এবং এই পূজার আয়োজন হয়। বিভিন্ন রাজ্য থেকে আসে, সামনে প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, বাঙ্গাল, আমাদের ঝাড়খণ্ডের সবাই লোক এখানে জামায়াত হয়।
পাহাড় পুজো দেখতে উপচে পড়ছে ভিড় লক্ষ্য করা যায়। আদিম যুগ থেকে মানুষ পাথর, বৃক্ষ এবং পাহাড়কে শক্তিরূপে পূজা করে আসছে। তাদের বিশ্বাস, পাহাড় দেবতাকে তুষ্ট করতে পারলেই ভালো বৃষ্টি হবে। বৃষ্টি হলেই সুজলা সুফলা হয়ে উঠবে এই বসুন্ধরা। এখন উৎসবে পরিণত হয়েছে পাহাড় পুজোয় কেবলমাত্র মূলবাসী আদিবাসী সম্প্রদায়ের মানুষজন নয়, বাইরে থেকে পর্যটকরাও এই উৎসবে সামিল হচ্ছেন। পাহাড় পুজোর পাশাপাশি বর্ষার সময় বেলপাহাড়ির একটি অন্য রূপ দেখা যায়। জেগে ওঠে গ্রীষ্মে শুকিয়ে যাওয়া ঝর্ণাগুলি। ঘাগড়া, হিধুদি, গাড়োয়াসিনী, হাতিপাথরের মতো ঝর্ণাগুলির সৌন্দর্য এই সময় আরও বেড়ে যায়, যা পর্যটকদের মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য। Bureau report, news Amar Bangla.
পাহাড় পুজো হয় অ্যাকচুয়ালি এখানে এই যে আষাঢ় মাস পড়ে গেছে, আষাঢ় মাস পড়া মানে এবারে ধান চাষ শুরু হবে, চাষবাস যাতে ভালো হয়। পাহাড় পুজো মেনলি হচ্ছে পাহাড় মানে প্রকৃতি, প্রকৃতির পুজো, ঠিক আছে। ধান চাষ যাতে ভালো হয়, বর্ষা যাতে ভালো হয়, সকল মানুষ যেন ভালো থাকে, এই উদ্দেশ্যে পাহাড় পুজোটা করা হয়। দীর্ঘদিন ধরে চলছে এটা, প্রায় পঁচিশ তিরিশ বছর যতটা শুনেছি আর কি আমি। এটা মূলত কোন পাহাড়? কানাই শহর, এটা হচ্ছে বেঙ্গল আর ঝাড়খণ্ড বর্ডারে অবস্থান করছে। দুদিন ধরে চলে, আজকে পুজো, কালকে মেলা, সারাদিন ধরে প্রচুর মানুষ আসে, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গল।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।